আহ, আমাদের এবারে ঈদের জমাতের পার্টনার টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং আহ, নতুন চ্যারিটি পার্টনার আমাদের সিডস অফ সদকা আর যৌথ উদ্যোগে আমরা এবারে ঈদের জমাতের আয়োজন করছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের সকল আহ, আয়োজন সম্পূর্ণ হয়েছে। আমরা আগামী শুক্রবারে ঈদের জমাত, আহ, আমরা সবাইকে অনুরোধ করব যে আহ, সকল আহ, ভাই বোনদেরকে যারা আহ, আমাদের টাওয়ার হ্যামলেটস এবং টাওয়ার টাওয়ার হ্যামলেটসের বাইরে যারা আছেন, সবাইকে নাইন এইট ফোরটি ফাইভের মধ্যে স্টেডিয়ামে চলে আসার জন্য। নাইন থার্টি আমাদের জমাত শুরু হবে এবং যারা আসবেন সবাইকে আমি অনুরোধ কর- অনুরোধ করব যে আপনারা ঘরে অজু করে আসবেন এবং আহ, গাড়ি না এনে যদি আপনারা হেঁটে এবং পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আপনারা চলে আসেন, তাহলে আমাদের জন্য ভালো হয়, কনজেশন কম হবে। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে আপনারা আসেন। এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে এবং আহ, আমরা আহ, সকল আহ, মুসল্লিদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা আহ, যথাসময়ে চলে আসবেন এবং আহ, এসে আমরা সবাই মিলে একসাথে আহ, আম- আমরা ঈদের দিন ঈদের নামাজ আহ, সুন- সুন্নার সাথে সাথে, সুন্নাহ আদায়ের সাথে সাথে আমরা সবাই মিলে একসাথে ঈদের আনন্দ উপভোগ করবো ইনশাল্লাহ। আমি সবাইকে দাওয়াত করছি যে আপনারা ঈদ ইন the park কমিটির পক্ষ থেকে দাওয়াত করছি, আপনারা সবাই আসবেন, এসে আমাদের প্রতিবারের মতো যেভাবে আমাদের এই ঈদের জমাতকে আপনারা সফল করেন, আমি অনুরোধ করবো আপনারা এবারও এসে আমরা আমাদের জমাতকে আপনারা সফল করবেন। আমরা সকলকে।
সর্বপ্রথমে আমি thank you জানাইলাম Eid in the Park Eid in the Park এবং আহ, বিভিন্ন আমরা যে চ্যারিটি সিডস অফ সদকা এবং আরও যে চ্যারিটি ফোরাম সকল আছেন, ভলেন্টিয়ার সকল আছেন, তারা ধন্যবাদ জানাইলাম। As a council, we proud to partner this event. এটা কতটুকু হিস্টোরিক্যাল, কতটুকু গুরুত্বপূর্ণ এই একটা ই ঈদ ইন the park আমরা জানি। আমরা চাই এটা এভরি ইয়ার গ্রো হইতো, এটা বড় হইতো এবং ভালো হইতো। এটা এটা লাগে আমরা we feel proud. আমি আমি একটাও কইতাম জানাম, লোকাল যারা আইবা, প্লিজ আপনারা চেষ্টা করবা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতা, আইটা আইতা কোনো গাড়ির গেঞ্জাম হইতো না। আমরা লোকাল কাউন্সিল হিসাবে আমরা সাপোর্ট দিমু, থিওস বিভিন্ন অথরিটি সকল থাকবো সাপোর্ট দিবার লাগি। আর ঈদ ইন the পার্কর তারা ওন সিকিউরিটি আছে এবং তারা ভলেন্টিয়ার সকল আছেন, ডেডিকেটেড ভলেন্টিয়ার্স, অনেক দিন ধরে তারা এই কাজ করা, কোনো সমস্যা হয়েছে না কোনোদিন।
ধন্যবাদ। আমি আর রিপিট করতাম চাইলাম না, আমরা ডেপুটি মেয়র সাহেব কইছেন অলরেডি। আমরা টাওয়ার কাউন্সিলের পক্ষ থাকিয়া, আমরা লুৎফুর রহমান সাহেবের অ্যাডমিনিস্ট্রেটর অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থাকিয়া আমি ঈদ ইন the park কমিটির ধন্যবাদ জানাইলাম, কৃতজ্ঞতা জানাইলাম। ঈদ আমরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিন, আর সুন্নাহ ওয়ে ঈদের নমাজ পড়া হইল আমরা মাঠ হইয়া পড়তাম। তো তোমরা দীর্ঘ কয়েক বছর থেকে কররা, দিস ইয়ার আমরা কাউন্সিলে তার লগে ক্লোজলি কাম করছি যাতে একটা সফলভাবে সম্পূর্ণ হয়। আপনার কাছে সারার কাছে অনুরোধ রইল, আপনার মাধ্যমে আমরা আহ, এলাকাবাসীর কাছে আমরা মেসেজটা হইল, আপনারা দয়া করে আইবা, ইনো থাকইন আরো বিভিন্ন ধর্মের মানুষ, আমরা যাতে সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আইয়া নমাজ পড়ি আমরা বাচ্চান্তরে লইয়া করে যাইতাম পারি। ধন্যবাদ।
Special, especially it's going to be on a Friday, so we're going to have also Jum'ah Salah. Uh, so, so there's going to be two prayers. You're going to have the Eid Salah, which will take place here. So we request brothers to come around eight forty-five. If you come early, eight forty-five A M, we aim to start immediately nine thirty, the Jum'ah, uh, the khutbah for the um, Eid Salah. Now, it's all open for brothers and sisters, and we recommend uh, you bring your families. The Prophet sallallahu alaihi wasallam, uh, throughout his life, he would perform Eid Salah outside Masjid al-Nabawi in a plain field in front of the current Masjid al-Nabawi. So we recommend brothers to come and join us, inshallah.